আমরা আজ আজকে আজ একটা রেসিপি বানাবো দই মাছ। আর সেই দই মাছ রেসিপি বানানোর জন্য বাজার থেকে আমরা মাছ নিয়ে চলে এসেছি। আমরা আজ কার্প মাছ দিয়ে ব্ল্যাক কার্প ব্ল্যাক কার্প মাছ দিয়ে দই মাছ বানাবো। আর সেই দই মাছ বানানোর জন্য আমরা সাত পিস ব্ল্যাক কার্প মাছ নিয়েছি। আর এই লবণগুলো মাছগুলোতে লবণ মেখে রেখে দিয়েছি। এবার এই মাছগুলোকে আস্তে আস্তে করে তেলে হালকাভাবে ভেজে নেব। দই কাতলা করার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াই গরম হয়ে গিয়েছে, তাই আমরা মাছগুলো ভাজার জন্য কড়াইতে এবার দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। তবে মনে রাখবেন, দই মাছের মাছগুলোকে খুব বেশি ভাজা যাবে না, হালকাভাবে ভেজে নিতে হবে যাতে মাছগুলোর মধ্যে মাখানো মাছগুলো। দই মাছের মাছগুলোকে আমরা খুন্তি দিয়ে ভালোভাবে উল্টে নেব। সুন্দরভাবে উল্টে নিয়েছি মাছগুলো। তবে মাছগুলো খুব বেশি ভাজা যাবে। দই মাছের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছ দুটোকে আমরা তুলে খুন্তি দিয়ে তুলে একটা অন্য একটা পাত্রে রেখে দেবো। আমরা এইভাবে দই মাছের মাছগুলোকে ভেজেছি। আর মনে রাখবেন, দই মাছের মাছকে খুব বেশি ভাজা যাবে না। এইভাবে কড়াইতে আমরা বাকি মাছগুলোকেও ভেজে নেব। আমরা এবার এবার আমরা এবার আমরা একটা খুন্তি দিয়ে এই দই মাছের মাছগুলোকে উল্টে নেব সুন্দরভাবে। উল্টে নিয়েছি, ভেজে নেবো এইভাবে। হয়ে এসেছে। এবার আমরা খুন্তি দিয়ে সুন্দরভাবে উল্টে নেব। এই দুটো মাছ ভাজা হয়ে গেলে এই মাছ দুটো মাছ মাছ দু পিসের অপর পিস মাছের মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই এই দুটো মাছকে মাছ দুটো আমরা কড়াই থেকে তুলে নিচ্ছি। আর আপা এই দুটো মাছকে আমরা কড়াই থেকে তুলে নিলাম। আর আপাতত এই দেখুন, দই মাছের মাছগুলোকে আমরা এইভাবে ভেজেছি। খুব বেশি ভাজা যাবে না, তাই আমরা এইভাবে ভেজেছি। আর দই মাছের মশলা মশলা কীভাবে প্রিপারেশান করছি সেটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দই কাতলার জন্য আমরা ওভেনের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াই গরম হয়ে গেলে এরপর দিয়েছে। আর এই দই কাতলার জন্য আমরা কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, আমরা ফোড়নে দিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা এলাচ, লবঙ্গ আর দারুচিনি।
এবার আমরা খুন্তিটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেব। দেবো পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা দিয়ে আমরা একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা আমরা এই গরম তেলের মধ্যে যোগ করে দিচ্ছি। যেহেতু আমরা এই পেস্টটা যোগ করেছি তাই গ্যাসের ফ্লেমটা একটু হালকা। যেহেতু আমরা কড়াইতে তেলের উপরে আমরা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা পেস্টটাকে যোগ করেছি একসঙ্গে, তাই এটাকে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেব। যেহেতু প্রায় মিনিট পাঁচেকের মতো এই পেস্টটাকে আমরা তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি, এবার এর মধ্যে আমরা বিভিন্ন রকম মশলা যোগ করব, দেখতে থাকুন। এখন এর মধ্যে আমরা যোগ করব হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। যেহেতু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যোগ করেছি তাই আমরা খুন্তিটা ভালোভাবে নাড়িয়ে নেব। সুন্দরভাবে নাড়ানো হয়ে গেছে। এরপর এতে আমরা একটু যোগ করবো সামান্য পরিমাণ জল। তো দই কাতলা রান্নার সময় খুব আস্তে আস্তে পরে আস্তে আস্তে করে কম পরিমাণ জল দিয়ে মশলাগুলোকে নাড়াতে হয়। এরপর আবার এই মশলাতে যোগ করছি স্বাদ মতো লবণ। যেহেতু এই মশলাতে আমরা জল যোগ করে লবণ যোগ করে দিয়েছি, তাই এটা খুন্তিতে ভালোভাবে নাড়িয়ে নেব। অনেকক্ষণ ধরে এই পেস্টটা মশলা পেস্টটাতে মশলা যোগ করার পর কষানো হয়ে গেছে। এরপর আমরা এতে যোগ করব কাজু, চালমগজ, পোস্ত আর কিশমিশের পেস্টটা। দেখতে থাকুন। এবারে আমরা যোগ করব কাজু, চালমগজ আর কিশমিশ আর পোস্ত দিয়ে যে পেস্টটা করেছি সেখান থেকে আমরা পাঁচ ছ চামচের মধ্যে এখানে যোগ করে দেবো। এটা যোগ করে দিয়েছি, তাহলে এবার খুন্তিতে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, দই কাতলাতে কোনো রকম দই মাছে কোনো রকমভাবে হলুদের ব্যবহার হয় না, তাই আমরা হলুদ যোগ করিনি। এবার আমরা যে মিক্সিতে যে পেস্টটা করেছিলাম সেই মিক্সিতে ধোয়া জলটার মধ্যে যোগ করে দিচ্ছি। যেহেতু মিক্সটি মিক্স ধোয়া মিক্সি ধোয়া জলটা যোগ করে দিচ্ছি, তাই এটা ভালোভাবে নাড়িয়ে নেব।
এইভাবে আমরা দু তিন মিনিট ধরে ফোটাতে তো ফোটাতে থাকবো এটাকে। দু থেকে তিন মিনিট ধরে আমরা মশলাটাকে ফুটিয়ে নিয়েছি। তাই এটিতে আমরা যোগ করবো সামান্য পরিমাণ জল। যেমন যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ জল। যেহেতু আমরা জল যোগ করেছি তাই এটাকে আবার খুন্তিতে ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন সুন্দরভাবে গ্রেভিটা ফুটে এসেছে আর খুব সুন্দর কালার এসেছে। আর এরপর এতে আমরা যোগ, এটা আরেকটুক্ষণ ফুটে এলে এর মধ্যে আমরা যোগ করবো ফেটে রাখা টক দই। গ্রেভির মধ্যে যোগ করে দেবো সামান্য পরিমাণ চিনি, খুব সামান্য পরিমাণ চিনি, একটু মিষ্টি আনার জন্য দিচ্ছি, তবে খুব বেশি পরিমাণ চিনি দেবেন না। এটাকে সুন্দরভাবে খুন্তিতে নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেছে, এভাবে এইভাবে রেখে দেবো দু মিনিট। দুই মিনিট হয়ে গেছে। এবারে ফুটন্ত গ্রেভির মধ্যে আমরা যোগ করে দেবো ফেটে রাখা চার চামচ মতো টক দই। যেহেতু আমরা ছ পিস বা সাত পিস মতো মাছ যোগ করবো, তাই আমরা চার চামচ টক দই দিচ্ছি। আর টক দইটা মাছের পরিমাণ অনুযায়ী দেবেন। এর মধ্যে টক দই যোগ করেছি, সেটাকে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এরপর এই ফুটন্ত গ্রেভির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। এক একটা পিস মাছগুলোকে খুব, আর ফ্লেমটাও একটু কমিয়ে দিয়েছি, আর মাছগুলো খুব হালকাভাবে এখানে ছাড়তে হবে যেন মাছগুলো ভেঙে যায়, কারণ দই মাছের মাছগুলো খুব হালকাভাবে ভাজা হয়েছিল। একটা একটা মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা মাছের মধ্যে গ্রেভি যায়। এইভাবে নাড়িয়ে নেব। যে দুটো মাছের গ্রেভির মধ্যে ডোবাতে পারলাম না, এটা খুন্তিতে হালকাভাবে নাড়িয়ে নেব, নাড়িয়ে উলট পালট করে দেবো। এটাকে নাড়িয়ে নেব, এইভাবে সুন্দরভাবে নাড়িয়ে নেব যাতে প্রত্যেকটা মাছের মধ্যে গ্রেভি প্রবেশ করতে পারে। এগুলো যোগ গ্রেভির মধ্যে যেহেতু আমরা মাছগুলো ভাজা মাছগুলো যোগ করেছি, তাই এটাকে মিনিট দুয়েকের মতো ফোটানো ফোটাবো। তারপরে আমরা এই গ্রেভির মধ্যে যোগ করে দেবো এক চামচ আমুল বাটার। প্রায় দু মিনিট হয়ে গেছে। এবারে এই গ্রেভির মধ্যে আমরা যোগ করে দেবো এক চামচ পরিমাণ বাটার। দেখুন এই বাটারটা গলে এলেই আমরা গ্যাসের নব নবটা ওভেন নবটা বন্ধ করে দেবো। আর যেহেতু দই কাতলার মাছগুলোকে হালকা ভাজা হয়, তাই দই কড়াই থেকে আমরা এই মাছ আর গ্রেভি অন্য কোনো পাত্রে নিয়ে যাবো না, কড়াইতেই রেখে দেবো। শুধুমাত্র বাটারটা গলে এলেই আমরা ওভেনের নবটা বন্ধ করে দেবো। বাটারটা গলে এসেছে, আর এবার আমরা ওভেনের নবটা বন্ধ করে দেবো। আর এই রেসিপিটা, এই দই দই মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আর খুব সহজ আর খুব কম খরচের একটা রেসিপি। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার এই ভিডিও, আমার ইউটিউব আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। আবার অপেক্ষা আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও রেসিপির ভিডিও নিয়ে এলে। আর ততক্ষণে অপেক্ষা করুন, ভালো থাকুন, নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ বন্ধুরা।